বেশ কয়েক মাস পর আবারও তৃণমূল রাজনীতিতে, সক্রিয় রাজনীতিতে কি শোভন চট্টোপাধ্যায়কে দেখা যাবে? তৃণমূলে আসবেন কি তিনি? মমতাদি ডাকলে অমান্য করতে পারবো না, TV9 বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এমনই ইঙ্গিত প্রাক্তন মেয়রের। সম্প্রতি শোভন চট্টোপাধ্যায়ের বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করে আসেন কুণাল ঘোষ এবং অরূপ বিশ্বাস। মঞ্জিরা,
এরপরই শোভন তৃণমূলে আবার সক্রিয় হচ্ছেন কিনা এই জল্পনা ছড়ায়। শুনুন কি বলছেন তিনি।
শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে কুণাল ঘোষ এবং অরূপ বিশ্বাস, এরকমটাই রাজনৈতিক একটা গুঞ্জন। হঠাৎ এই বৈঠকের রাজনৈতিকভাবে তাৎপর্য কোথায়?
আমি জানি না কোন বৈঠকের কথা বলছেন, কিন্তু এটা ঠিক যে আপনাদের সঙ্গেও দেখা হয়েছে আমার বাড়িতে অনুষ্ঠানের মধ্যে কুণাল ঘোষের সঙ্গে। পাশাপাশি কুণালদা আসে অবসর সময়,
আপনার বাড়িতে কবে এসেছে?
বেশ কয়েকদিন আগে এসেছিলেন।
আপনাকে অনেকটাই বেশি ভালোবাসতেন মুখ্যমন্ত্রী,
না, আমার ভালোবাসার বিষয় নয়,
আবার কি রাজনৈতিকভাবে যদি ডাকেন বা এরকম কি কোনো জল্পনা চলছে? অনেকে বলছেন যে আবার আপনাকে
এটা জল্পনা নয়, এটা একটা বাস্তব সত্য। আমি আপনাকে বলি যে আজও যে জায়গায় যেভাবে আপনারা আসছেন আমার সঙ্গে আলোচনা কথাবার্তা বলতে চাইছেন, এটাও যদি কারোর দেওয়া হয় সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া।
21শে জুলাইয়ে যাবেন।
দেখুন, 21শে জুলাই হলে আমরা যারা পুরনো দিনের লোক তাদের মন কাঁদবে না, এটা হয় ন্যাচারালি। 21শে জুলাই যাওয়ার পরিস্থিতি আসলে নিশ্চয়ই চলে যাব।
অনেকে বলছেন, ব্যাখ্যা দিচ্ছেন যে আপনি নেই, পার্থ চট্টোপাধ্যায় নেই, বেহালার পজিশন অনেকটা নিচে হয়ে গেছে, অনেকটা ভালো ভোটের ফলাফল হয়নি। আপনাকে কি কোথাও গিয়ে Trinamool Congress দায়িত্ব দিতে চলেছে?
আবার আপনি কি দায়িত্ব নিতে চলেছেন আপনি জিজ্ঞাসা করলে আমি সে প্রশ্নের উত্তর দিই, আমাকে দায়িত্ব দিতে চলেছে কি না সেটা সামগ্রিকভাবে Trinamool Congress দল আছে। আর মমতাদি জানেন যে সমস্ত দিকে যদি চোখ থাকে, মমতাদি যারা মনে করে সব খবর রাখেন, তা সেই খবরের পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে মমতাদি যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত অমান্য করার মতন মানে ঘাড়ে মাথা আমার আছে কিনা আমি জানি না।
আপনি তৈরি? তাকে নিয়ে আসলে রাজনীতিতে নিশ্চিতভাবে একটা নতুন অঙ্ক তৈরি হবে, একটা নতুন সমীকরণ হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছেন শোভন চট্টোপাধ্যায়। শুধুমাত্র যদি তাকে ডাকা হয় কোনো দায়িত্ব নিতে তিনি পিছপা হবেন না।
ডক্টর শান্তনু সেনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, Trinamool Congress মুখপাত্র। শান্তনুবাবু, শুভজিৎ রয়েছে আমার সঙ্গে, মঞ্জিরাও রয়েছে। আপনি তো পুরোটাই শুনলেন, ইঙ্গিত তো পরিষ্কার মোটামুটি, তাহলে আপনারা কি welcome জানানোর জন্য তৈরি?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি শোভন চট্টোপাধ্যায় দীর্ঘদিনের Trinamool Congress এর সাথে যুক্ত একটা নাম। তিনি বিভিন্ন দপ্তরের মন্ত্রী সহ কলকাতা পৌরসভার মহানাগরিক ছিলেন। আমি নিজেও তার মেয়রশিপে কলকাতা পৌরসভার কাউন্সিলর ছিলাম। পরবর্তী ক্ষেত্রে যে কোনো কারণেই তিনি বিজেপিতে চলে গিয়েছিলেন, পরে হয়তো তিনি উপলব্ধি করেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ভ্রাতৃস্নেহে স্নেহ করতেন, সেটা তিনিও জানেন এবং আমরাও সেটা দেখেছি। এবার তিনি দলে আসবেন কিনা বা তাকে দলে কিভাবে গ্রহণ করা হবে, আমাদের দলের একটা ডিসিপ্লিন বা একটা সিস্টেম হচ্ছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সবসময় অন্ধের মতো বিশ্বাস করি, কারণ আমরা জানি যে তিনি এই দলটা তৈরি করেছেন, তিনি বাংলার মানুষের জন্য উন্নয়ন করছেন, তিনি আগামী দিনে দেশের মুক্তিসূর্য হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছেন। সুতরাং তিনি যেটা করবেন সেটাই ভালো হবে এবং এই সিদ্ধান্তটা তিনিই নেবেন, কাকে দলে তিনি অন্তর্ভুক্তি করবেন, কখন করবেন, কোথায় করবেন, এবং তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটা একদম ওপর থেকে বুথ লেভেল কর্মী পর্যন্ত সবাই সেটাকেই শিরোধার্য করে মেনে নেবে।
ধন্যবাদ শান্তনুবাবু। তাপস রায়, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাই একবার।
শোভন দীর্ঘদিন কাজ করেছে, আর এটা অনেক দিন ধরে শোনাও যাচ্ছে। তারপরে তার সিদ্ধান্ত এবং দলের সিদ্ধান্ত।